অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে। পেট্রাপোল সীমান্তে বাড়ানো হয়েছে নজরদারি, আটোসাটো করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। ইতিমধ্যেই পেট্রাপোল সীমান্তে বন্ধ রয়েছে আমদানি এবং রপ্তানি, তবে যাত্রী পারাপার চলছে দুই দেশের মধ্যে। পেট্রাপোল সীমান্ত পরিদর্শন করলেন বিএসএফের ডিজি দলজিৎ সিং চৌধুরী। পেট্রাপোল সীমান্ত পরিদর্শন শেষে তিনি বৈঠক করেন বিএসএফ আধিকারিকদের সঙ্গে। বৈঠক শেষে পেট্রাপোল সীমান্তে যে জিরো পয়েন্ট রয়েছে, অর্থাৎ নোম্যান্স ল্যান্ড, সেই নোম্যান্স ল্যান্ড পরিদর্শন করেন। তারপর যে যাত্রীবাহী টার্মিনাল রয়েছে সেই টার্মিনালও পরিদর্শন করেন তিনি। তারপর টার্মিনাল পরিদর্শন শেষে তিনি বিএসএফের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। বিএসএফ সূত্রে জানানো হয়েছে, এই বৈঠক শেষে তিনি বিভিন্ন স্পর্শকাতর যে এরিয়াগুলো রয়েছে, অর্থাৎ সীমান্তের যে স্পর্শকাতর এরিয়াগুলো রয়েছে সেই সমস্ত এরিয়ায় পরিদর্শন করবেন। এবং এই বিএসএফের ডিজির আশাকে কেন্দ্র করে কার্যত হাই অ্যালার্ট জারি করা হয়েছিল পেট্রাপোল বন্দরে। পেট্রাপোল সীমান্তে বাড়ানো হচ্ছে আরও বেশি নজরদারি এবং যাতে বাংলাদেশে সেই অগ্নিগর্ভ পরিস্থিতির কোনো আঁচ ভারতবর্ষে ভারতবর্ষকে স্পর্শ করতে না পারে বা ভারতবর্ষে কোনো রকম কোনো অশান্তির পরিবেশ সৃষ্টি না হয়, সে কারণেই নজরদারি বাড়ানো হচ্ছে সীমান্তে। পেট্রাপোল থেকে শান্তনু টিকাদার, Khas Khobor.